কথা বলে, বরং যা জিহাদ নিয়ে কথা বলে তাদেরকে বলা হয় ওরা হলো জঙ্গি, ওরা হলো খারেজি। মনে রাখবেন, আপনি যদি জিহাদের কথা বলতে না পারেন আপনি নিঃশব্দ থাকবেন, এটা আপনি আপনার ব্যক্তিগত বিষয়। কিন্তু কেউ যদি আল্লাহর বিধান, নামাজের কথা বলে, রোজার কথা বলে, ঠিক তেমনি ভাবে জিহাদের কথা বলে, আর ওই জিহাদের কথা বলার কারণে আপনি তাকে জঙ্গি বলেন, বিভিন্ন ট্যাগ লাগান, খোদার কসম আপনার নামের আগে মাওলানা লাগাইতে পারে, আপনার নামের আগে মুফতি হতে পারে, আপনার নামের আগে আল্লামা হতে পারে, কিন্তু আপনি মুসলমান নয়, আপনি হলেন একজন কাফের। কারণ সকল মুফতি আনে কেরাম একতার উপর একমত, আল্লাহর ফরজ বিধান যে আমাদের উপর ফরজ করে দিয়েছেন, ওই ফরজ যদি কেউ ফরজ যদি কেউ মানার পরে কিন্তু ফরজ আদায় করে না, তাহলে সে কাফের হবে না, তার কবিরা গুনাহ হবে। কিন্তু কেউ যদি ফরজ বিধানকে অস্বীকার করে, বরং যারা ফরজ বিধান অনুসরণ করে তাদেরকে নিয়ে ফরজ বিধান মানার কারণে ঠাট্টা বিদ্রুপি করে, তাহলে তারাই হলো কাফের। মুহতারাম হাজিরিন, জিহাদ আল্লাহ তাআলার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই জিহাদ সম্পর্কে আপনি যদি মান মাতা, কোন ব্যক্তি মৃত্যুবরণ করলো, ওয়ালাম ইয়াগুদ, সে যুদ্ধ জিহাদ করলো না, ওয়ালাম ইউহাদ্দিস বিহি নাফসাহু, এবং জিহাদের যে তামান্না, জিহাদও করেন নাই, জিহাদের তামান্নাও একবার শরীরের ভিতরে অন্তরের মধ্যে অনুভব করে নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাতা শুআবাতুন মিন নিফাকিন, ওই ব্যক্তি যেন নেফাকি অবস্থায়, কুফরি অবস্থায় মৃত্যুবরণ করল। আমরা জিহাদের প্রস্তুতি নিতে হবে। আলহামদুলিল্লাহ, এই শতাব্দী চলতেছে। গতকাল আমি কুমিল্লায় এই কথাগুলো বলেছিলাম। আলহামদুলিল্লাহ, এই শতাব্দী চলতেছে, মুসলমান।